হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। সন্ধ্যার টিফিনের জন্য বাড়িতে ঝরঝরে চাউমিনের রেসিপি নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এইভাবে খুব সহজে অল্প কিছু টিপস ফলো করে ঝরঝরে চাউমিনের রেসিপি বাড়িতেই বানিয়ে নিতে পারবে। চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমি চাউমিনের জন্য কিছু উপকরণ নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট চাউমিন, তিনটে ডিম, আর এখানে চাউমিন মশলা, আর নিয়ে নিয়েছি tomato sauce, red chilli sauce আর ভিনিগার, আর আছে সয়া সস, সেটা এখানে নেই, আমি ফ্রিজ থেকে আনছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি সবজি। প্রথমে নিয়েছি গাজর স্লাইস করে কেটে, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, একটু আদা রসুন কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি চারটে। প্রথমে আমি গ্যাস গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়ে আমি গ্যাসটা অন করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে আমি জলটা গরম হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। তারপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিচ্ছি। দিয়ে আমি ডিমগুলো কড়ার মধ্যে ভেঙে দিয়ে দেব। তো আমি সব ডিমগুলো দিয়ে দিয়েছি তিনটে। দিয়ে ওপর থেকে অল্প একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেব। দেওয়া হয়ে গেছে। আমি এবারকে ডিমগুলোকে একটু ঝরঝরে করে ভেজে নেব। ডিমটা আমি উল্টে দিয়ে একটু ঝরঝরে করে ভেজে নেব। এইভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এই পর্যায়ে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে আমি ঢেকে রাখছি। তারপরে আমি ঢাকনাটা তুলে জলটা গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। এখানেই একটা টিপস ফলো করবেন, অল্প একটু এখানে সাদা অয়েল দিয়ে দেবে, যেন চাউমিনটা একে অপরের গায়ে না একটু ধরে যায়। তারপর আমি চাউমিনটা ভেঙে আমি অ্যাড করে দিলাম জলের মধ্যে, দিয়ে একটু নেড়ে দেব। দিয়ে আবার ঢেকে দেব দশ মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য। তারপরে দশ মিনিট পরে ফিরে এসেছি, দেখো চাউমিনটা আমার এইভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে একটু চেক করে নেবে সিদ্ধটা। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি।
যতটুকু লাগে। তো আমি দু চামচের মতো নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে আবার চাউমিনটাকে একটু মিক্স করে দিয়েছি। আর এই পর্যায়ে আমি সবজিটা দিয়ে দিয়েছি। শুধু এখানে দুটো সবজি অ্যাড করেছি। প্রথমে আমি গাজর অ্যাড করেছি, তারপরে বাঁধাকপিটা অ্যাড করে দিয়েছি। এগুলো একটু অল্প সিদ্ধ করে নিতে হবে, যেহেতু আমার চাউমিনটা সিদ্ধ হয়ে এসছে নাইনটি পারসেন্ট। তারপর আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমার চাউমিনটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশি নরম হবে না। গ্যাসটা বন্ধ করে আমি এটাকে ভালো করে জল ঝারিয়ে নেব। তো চাউমিনটাকে আমি জল ঝারিয়ে নিয়েছি এখানে। দেখো কত ঝুরঝুরে হয়েছে, একটার সঙ্গে আর একটা লেগে যায়নি তেল দেওয়ার ফলে। তারপর আমি ডিমটা তুলে নিয়ে ওই কড়ার মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি, দিয়ে গরম হওয়ার জন্য ওয়েট করছি। তারপরে দিয়ে দিলাম প্রথম আদা রসুন কুচি, দিয়ে একটু দু সেকেন্ড একটু গরম তেলে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা কেটে রেখেছিলাম স্লাইস করে, সেটাকে দেওয়ার পরে আবার একটু ভেজে নেব। নিয়ে আমি সবজিটা অ্যাড করে দেব। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, দিয়ে আবার একটু নেড়ে নিলাম। তারপরে কুচিয়ে রেখেছিলাম চারটে কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। এই পর্যায়ে যখন ভাজা হয়ে গেছে, আমি প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস, পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি রেড চিলি সস, অল্প দিচ্ছি কারণ রেড চিলি সসটা একটু ঝাল হবে, তাই এটার পরিমাণটা একটু অল্পই রাখলেই হবে। তারপরে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব সোয়া সস। তারপর আমি সোয়া সসটা অ্যাড করে দিচ্ছি। তখন আমি ঢাকনা খুলিনি তাই দিচ্ছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আমি সোয়া সসটা পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ মিনিট একটু ভালো করে সসগুলো জাল করে নিয়ে পুরো তিনটে ডিম অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার একটু দু সেকেন্ড আমি ভেজে নেব ডিমের সঙ্গে সসটা। নিয়ে আমি চাউমিনগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখো এরকম ঝুরঝুরে চাউমিন হবে। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে আবার মাখিয়ে নেব চাউমিনটা। এইভাবে ভালো করে চাউমিনটা মাখাতে হবে। তারপরে আমি একটু নুন কম মনে হচ্ছে, একটু পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চাউমিনের মশলাটা।
তারপরে অ্যাড করে দিচ্ছি অল্প গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার যেটা দোকানে পাওয়া যায় গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি, তাতে চাউমিনের ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে আমি ভালো করে পুরো মিশ্রণটাকে মিক্স করে নেব। এইভাবে দশ মিনিট ধরে ভেজে নিতে হবে চাউমিনটাকে। ভালো করে দশ পনেরো মিনিট ধরে ভেজে নেব। তো আমার দশ মিনিটে ভাজা হয়ে গেছে, তোমাদের একটু বেশি সময় লাগলে একটু এইভাবে ভালো করে ভেজে নেবে। নিয়ে আমার এই পর্যায়ে রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো আপনাদেরকে পরিবেশন করে দেখায়। ঢেকে দিচ্ছি। আমার আজকের সন্ধ্যার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন। এইভাবে খুব সহজে বাড়িতে ঝুরঝুরে চাউমিন বানিয়ে নিতে পারবেন। চলে আসছি পরের একটা ভিডিও নিয়ে। বাই।